আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরির সংবাদ। আজ শুক্রবার তিনে ফেব্রুয়ারি দুই হাজার তেইশ, বিশে মাঘ চোদ্দোশো উনতিরিশ, এগারোই রজব চোদ্দোশো চুয়াল্লিশ। বাংলাদেশের রেলওয়ে চাকরি পদসংখ্যা একশো তেত্রিশ জন। তারপরে ভূমি মন্ত্রণালয়ের চাকরি পদসংখ্যা দুইশো একাশি জন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন চাকরি পদসংখ্যা একশো। সেনাবাহিনীর চাকরি সমাজসেবা অধিদপ্তর তেরো জন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড চাকরি পদসংখ্যা এগারো। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর চাকরি ছাব্বিশ জন নেবে। Bangladesh institution Bangladesh university of professions এর পদসংখ্যা চুরাশি জন। পানি উন্নয়ন বোর্ডের চাকরি পদসংখ্যা হচ্ছে তেতাল্লিশ জন। পুরানো মোগলটুলি উচ্চ বিদ্যালয়ের চাকরি তেরো জন। সাংস্কৃতিক বিষয় মন্ত্রণালয়ের চাকরি হচ্ছে ছয় জন। কাস্টম হাউস পানগাঁও চাকরি সংখ্যা আঠারো জন। কুয়াকাটা পৌরসভা কার্যালয়ে সাত জন। হলো দ্বিতীয় পাতা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পদসংখ্যা একুশ জন। কমিউনিটি ব্যাংক বাংলাদেশ লিমিটেড, ওটার মধ্যে চাকরি আছে, এটা পদসংখ্যা লেখা নেই। পল্লী বিদ্যুৎ পাবনা পল্লী বিদ্যুৎ সমিতি এক চাকরি সংখ্যা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চাকরি পদসংখ্যা একজন। তৃতীয় পাতা। রেলওয়েটা তেরো তারিখ থেকে আবেদন শুরু হবে। সেনাবাহিনী হুম চতুর্থ পাতা মানে শেষ পাতা। শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় নেত্রকোনা পদসংখ্যা সাঁইত্রিশ জন। পানি উন্নয়ন বোর্ড চাকরি ছয় জন। মিনিস্টার হাইটেক হবে এখানে হাইটেক পার্ক লিমিটেড চাকরি পদসংখ্যা দুইশো দশ জন। খুলনা বিশ্ববিদ্যালয়ে চাকরি পদসংখ্যা সাত জন। ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতি চাকরি পদসংখ্যা হচ্ছে আট জন। কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ পদসংখ্যা চল্লিশ জন। V F Shaheen college Chittagong.
এখানে আছে নারায়ণপুর রাবিয়া মহাবিদ্যালয় চাকরি ছয়জন, বসুন্ধরা গ্রুপে চাকরি আছে, হুম জাতীয় বিশ্ববিদ্যালয়। এগুলো ছিল এই সপ্তাহের চাকরি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সাপ্তাহিক চাকরি পত্রিকা চাকরির ডাক তিন ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। এখানে ভূমি মন্ত্রণালয়ের চাকরি পদসংখ্যা দুইশো একাশি জন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এখানে তেতাল্লিশ জন নেবে। বাংলাদেশ রেলওয়ে চাকরি পদের সংখ্যা হচ্ছে একশো তেত্রিশ জন। এখানে আপনি উচ্চতা আবার পাঁচ ফিট পাঁচ হতে হবে। Ticket collector. তারপর আছে বাংলাদেশ সেনাবাহিনী ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পদের সংখ্যা একশো জন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় পদের সংখ্যা চল্লিশ জন। ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতি তেপ্পান্ন জন। ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন পদের সংখ্যা বারো জন। কাস্টম হাউজে চাকরি পদসংখ্যা আঠারো জন। ওয়ান ব্যাংক লিমিটেড পদসংখ্যা দুইশো পনেরো জন। শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় পদসংখ্যা আটত্রিশ জন। বাংলাদেশ মেরিন একাডেমি পদসংখ্যা ছয় জন। পুরানো মোগলটুলি উচ্চ বিদ্যালয় তেরো জন নেবে। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর পদসংখ্যা ছাব্বিশ জন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পদসংখ্যা একুশ জন। দ্বিতীয় পাতা। খুলনা বিশ্ববিদ্যালয় পদসংখ্যা সাত জন এবং শহীদ police super Nazmul Haque police lines high school ছয় জন এবং মেরিটাইম প্রশিক্ষণ কেন্দ্র এখানে ছয়শো পঁচিশ জন। তারপর জেলা পরিষদ মুন্সিগঞ্জ পদসংখ্যা চারজন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ছয় জন। বাংলাদেশ কপিরাইট অফিস পদসংখ্যা ছয় জন। ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতি আট জন। কুয়াকাটা পৌরসভা সাতজন।